লা আল্লাহ আলহামদুলিল্লাহ লাহ ইকবর পড়েন সুবাহন আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এই চারটা জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠই তো পাইছে না এদিক ওদিক তাকান কেন পড়েন ইচ্ছে মতো এই চারটা জিকির একসাথে মিলিয়েও পড়া যায় আলাদা করেও পড়া যায় আবার বিশ্বমুই বললেন মিজানের পাল্লা ভারী করতে চাও ফা আম্ মা মংসাকুলাত মা জিনু ফাহু রাদিয়া। মিজানের পাল্লা যারা ভারী করতে চাও তারা দুইটা জিকির করবা সুবহান আল্লাহ হিববে সুবাহান আল্লাহ আদিম এই দুইটা শব্দ খালিমা চান হাবিবা চানিল আর রহমান আল্লাহর কাছে খুব প্রিয় সাকেলা টানি ফিল্মিসান এই জিব্বার মধ্যে এই শব্দ দুইটা উচ্চারণে খুব সহজ খুব পাতলা সাকেলা চান ফিল মিজান কিন্তু এই শব্দ দুইটা মিজানের পাল্লায় রেখে দিলে অনেক ওজন হয়ে যাবে